কি, এবারও তুই ফেল করলি? তোর জন্যে ভোরবেলা হতে রাতের নিকষ কালো আধার পর্যন্ত রক্তমাখা মুখে কি দিইনি তোকে? তোর বয়স যখন তিন, তোর ব্যাগ তুই বইতে পারতিস না। তোর অসহায় মা তোকে কোলে পিঠে করে স্কুল গাড়িতে তুলে ক্লান্ত শরীরে আবার তোর জন্য খাবার বেড়ে আনতে যায়। সব ভুলে গেছিস? জানিস তুই কতটা অসভ্য, অপয়া, নির্লজ্জ, বেঈমান? এক ক্লাসে দু দুবার। তোর জন্য আর নয়। এই ছোট্ট শহরে গরিব স্কুল শিক্ষকের আর কি বা থাকতে পারে? তবু তোকে আঁকড়ে ভালো করে বাঁচতে তোকে পাঠিয়েছিলাম নাগরিক স্কুলে, সেখানেও তুই ফেল। তোর রং ধরা যৌবনে রঙিন গোলাপ ফোটাতে চাইছিস? লজ্জা করে না তোর? বড় বড় বাড়ির মেয়েরা ফোর হুইলারে করে এসে বড় বড় রাস্তার ধারে বড় বড় শপিং মল আর রেস্টুরেন্টে যায়, যেখানে তোর যাবার অধিকার নেই। তবে কেন তুই চাকরির হাতছানি থেকে রিটায়ার্ড বাবাকে ক্ষত বিক্ষত করে ওই হাড় হিম কঙ্কাল গাছতলায় থাকিস? একটা বাড়ি করতে পারিনি, একটা গাড়িও কিনতে পারিনি, তোর অসহায় মাকে ডাক্তার পর্যন্ত দেখাতে পারিনি। ছেলে দুঃখ করে বলেছিল, বাবা, সত্যিই আমার কোনো বান্ধবী নেই, কোনো আনন্দ নেই, আমার কোনো খেলা নেই, সিনেমা দেখার টিকিটও নেই, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মানসিকতাও নেই, ভালো খাবার নেই, চাকরি নেই। বেকার জগতে তোমার দেওয়া শুধু একটু মনুষ্যত্ব বোধ আছে বাবা। আমি জানি ওর আর্তনাদ, কিন্তু বড় করার মোহে আমি জ্ঞান হারিয়েছিলাম। ভাবতাম ও মদ্যপ, মাতাল। সেদিন আমরা যাচ্ছিলাম গাড়ি করে নগরের কোনো এক কাজে।
পাশে বসা আমার শহুরে বন্ধু হঠাৎ গাড়ি থামিয়ে অন্য রুটে নিয়ে গেল, যে রাস্তায় অনিবার্যভাবে পড়ে আছে আমার মদ্যপ ছেলে। আমি তাকে বললাম, রাস্তা খারাপ, ডেপো কিছু ছেলে মাতাল হয়ে গাড়ি আটকে পয়সা চাইবে। আমার মুখের কথা কেড়ে নিয়ে তিনি সোচ্চার কণ্ঠে বলতে লাগলেন, ওরা তুচ্ছ, সমাজের কীট, ওদের ঘর নেই, দোর নেই, মাথার উপরে ছাদ নেই, ওরা নগণ্য, ক্ষয়িষ্ণু সমাজের ওরা ভস্য, ওরা ক্লান্ত, ওদের পড়া নেই, গাড়ি নেই, পরনে ভালো পোশাক নেই, ওরা পিতার বিতাড়িত অবাধ্য সন্তান, ওদের ঘৃণা নেই, ভালোবাসার লোক নেই, চাকরি নেই, ওদের ঘুম নেই, ওদের ভালোবাসার অনুপ্রেরণা নেই, ওদের ভালো বন্ধু নেই। ক্লাবের যত মাতাল ওরাই ওদের বন্ধু। তবু তিনি চললেন সেই রাস্তা দিয়ে। আমাদের গাড়িটা ওদের ভয়ে একটু জোরেই চলছিল। রাস্তার বাঁকে বাঁক ঘুরতেই কি যেন পড়ল গাড়ির নিচে। প্রচণ্ড বেগে তখন দুমড়ে মুচড়ে পথিকের দেহটা। আমাদের গাড়ি আরও স্পিড নিয়ে চলতে থাকলো। আমার মনে একবারও দাগ কাটেনি কে চাপা পড়ল ওই গাড়ির নিচে। রক্ত মাখা দেহ নিয়ে মাতাল ছেলেরাই হাসপাতালে ভর্তি করালো। বাড়ি ফিরে ওর মায়ের কাছে শুনলাম ছেলে ঘরে ফেরেনি। আমি আমার বড়লোক বন্ধু ও তার দামি গাড়ি নিয়ে হাসপাতালের দরজায় যেতেই সেই মদ্যপ মাতাল ছেলেরা হাউমাউ করে কেঁদে উঠল। আমি সটান বেডে গিয়ে অচৈতন্য ছেলের চোখে মুখে পিঠে হাত বোলাতে লাগলাম। আমার হাত কোনো এক মনুষ্যত্বের বাধায় আটকে গেল। ওর পকেটে হাত দিয়ে দেখি ওর মায়ের প্রেসক্রিপশন আর ওর মাতাল বন্ধুদের দেওয়া হাজারখানেক টাকা। পেছন ফিরে দেখি আমার নাগরিক বন্ধু হাসপাতালের সরু গলি বেয়ে শহরের জনারণ্যে মিলিয়ে গেল।